রোড সংলগ্ন গরু ছাগলের বিরাট জমজমাট হাট।
এই হাট চলবে ঈদের দিন সকাল পর্যন্ত।
খিলক্ষেত তিনশো ফিট রোড সংলগ্ন গরু ছাগলের বিরাট জমজমাট হাটের ইজারাদার মোহাম্মদ মাহবুব আলম স্বপন।
পবিত্র ঈদুল আজহা দুই হাজার চব্বিশ উপলক্ষে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন কর্তৃক অনুমোদিত।
আমরা এখন চলে আসছি একশো ফিট, না এটা তিনশো ফিট হাটে। তিনশো ফিট, এটা খিলক্ষেত হাটও বলতেছে অনেকজন, এটা তিনশো ফিট হাট। ঢুকি, রাতের বাজে এখন কয়টা? অলমোস্ট রাতে দুইটা। তো দেখি খিলক্ষেত হাটে কী অবস্থা, একটু সামনের দিকে যাই, ঘুরে আসি। গাড়ি কি এখানে পার্ক করবো? আমি তো গাড়ি এখানে পার্ক করতে চাচ্ছি না, আমি ভিতর দিকে ঢুকতে যাচ্ছি গাড়ি দিয়ে। তো ভিতরের দিকে যাই, চলেন আপনাদেরকেও দেখাই যে তিনশো ফিটের হাটের কি অবস্থা। ভালোই গাড়ি টাড়ি আসছে রাতের বেলা, সবাই আমাদের মতো ঘুরতে আসছে। তো let's go. মাশাল্লাহ মাশাল্লাহ, তিনশো ফিটে কিন্তু প্রচুর গরু আসছে আর প্রচুর লোকজন আসছে ঘুরতে। রাতের বেলা ঘোরার মজা দিয়ে আলাদা হাটে। তো আমরা এই জন্য চলে আসছি। আসি আর দুই তিন দিন এই মজা। তো এখন যদি না ঘুরি হাটের মধ্যে আর কখন ঘুরবো? যারা আমাদের মতো গরু লাভার্স আছে এদের জন্য তো এই কয়টা দিনই সবচেয়ে মজার দিন বছরে। পুরো বছরই ওয়েট করি আমরা এই মজার দিনগুলোর জন্য। ভাই আপনি কি করতেছেন? আপনি সামনে দেন বা পিছে দেন? অনেক বড় তলে আসছে তো এই হাটটা কিন্তু বিশাল বড় যা বুঝতেছি। তো আমরা একটু ভিতরের দিকে যাই, ঘুরে যাই গাড়ি দিয়ে, সো ইজি হয়, তো আমরা বুঝতে পারি যে কোথায় কি আছে। হাইটা ঘুরলে তো অনেক টায়ার্ড হয়ে যাবো, ইজিলি বেশি হাটটা ঘুরতে পারবো না। তো আজকে ইচ্ছা আছে দুই একটা হাট ঘোরার, এই একটা হাট, এরপর অন্য একটা হাট দেখানোর চেষ্টা করবো।
রয়েছে এই হাটে গরু ছাগলের চিকিৎসার জন্য সার্বক্ষণিক পশু ডাক্তারের সুব্যবস্থা রয়েছে।
এটা এই বছরের ফার্স্ট টাইম ভিজিট করলাম আজকে তিনশো ফিট হাট। দেখি কত দূর ঢুকানো যায় ভিতরে। গাড়ি তো ঢুকতেছে, তো আমরা ঘোরার চেষ্টা করি ভিতরে। যেখানে সব আনলোডিং হচ্ছে দেখেন, ম্যাসিভ আনলোডিং এর ব্যবস্থা। এই যেখানে সুন্দর সুন্দর গরু উঠছে ডান দিকে দেখেন, দেখা দাও যে প্যান্ডেল দিয়ে সাজাইছে ও সুন্দর করে ডিসপ্লে করছে। চলো আমার সামনে গরুগুলো দেখতে থাকি না। ও এটা এই ফার্মটা কোন ফার্ম? এটা চিনা চিনা মনে হয় ফার্মটা। এই গরুগুলো দেখছিলাম কোন ফার্ম? এটা বাবু ফার্ম না? বাবু বাবু এগুলো মনে হয়। ইসলাম, এটা কি ইয়োর বেচার জন্য? ও কি নাম দেওয়া হয়েছে? ও your farm, your farm. বাহ ভাই ভালো তো জানিও তো না। I thought you only purchase cows. এবার তো ভালোই ফার্ম দিচ্ছে। ভেরি গুড, ভেরি গুড। ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই কয়টা গরুই এগুলো আসবে না? যা তাহলে এই বলদ আছে।
সুন্দর সুন্দর, এই বলটা তো খুব সুন্দর, লালটা দারুন দারুন। ঠিক আছে, আস্তে আস্তে ঘুরে ভাই, thank you ভাই, আল্লাহ হাফেজ।
ইয়ে আবার কইতে হইবে, মুই তো গত বছর এই হাট থেকেই গরু কিনে লইয়ে গেছি।
ও ওদের গাড়ির ব্যবসা আছে, মোটর কর্পোরেশন, ওর ও গাড়ির ইয়েও করে। আর যেসব নাম, ও আবার গরু পালা শুরু করলাম, দেখলাম জানতামই না যে ও গরু পালে। এই যে আমার শেষ মাথায় এসে পড়ছি, এখানে দেখি ভালো গরু দামাদামিও চলতেছে মনে হয় একটা। চলো আমার আমি একটু দেখি, গরুর গাড়িটা একটু সাইড করে পার্ক করে নিই প্রথমে। এখানে হেভি হ্যাপেনিং। ও একদম এন্ডে এসে পড়ছি হাটের, ভালো হয়েছে। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন
মাত্র আনছে।
মাত্র আনছে বেচার জন্য, বেচা শুরু হবে একটু পরে। ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা? এই যে তিনশো ফিট হাট, তিনশো ফিট হাটটা সুন্দরই আছে কিন্তু। বাইরে থেকে স্ট্রেট ঢুকে যাবেন ভিতরে, একদম ভিতরের দিকে যাই গাড়ি পার্ক করে পরে চারিদিকে ঘুরে দেখতে পারবেন। এই যে মাঠটা, তো মাঠের ভিতর দিকে আমরা একটু ঢুকি। গাড়ি একদম ব্যাক সাইডে রেখে আসছি, বেশি সামনে যাবো না, পিছের থেকে দেখবো। এই যে একটা সুন্দর গরু, মাশাআল্লাহ,
আমরা কিনতে আইছি।
বিউটিফুল। তো আমরা একটু ভিতরের দিকে ঢুকি। যে অস্ট্রেলিয়ান গরু আছে প্রচুর দেখেন। তো বৃষ্টিতে কোনো সমস্যা হয় নাই?
না ইনশাল্লাহ।
সমস্যা হয় নাই, অনেক বৃষ্টি আসছিল তো।
হ্যাঁ বৃষ্টি হয়েছে, অনেক বৃষ্টি হয়েছে।
যাক, পেকাদাও বেশি হয় নাই, মনে করছি অনেক পেকাদা হবে, বাদ হয় নাই। যাক, এই গরুটা কার মামা জানেন?
না,
ওখানে ঘুমায় আছে না? এক লক্ষ ষাট হাজার। আর এই যে এই লালটা
দেখা যাচ্ছে এক লাখ পঁয়ষট্টি হাজার।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার। এই যে তিনশো ফিট হাটের আরেক সাইড, যেখানে সব আনলোডিং চলতেছে, এই পারে সব আনলোডিং হচ্ছে, চ্যাম্পিয়ন আনলোডিং চলতেছে। আর সুন্দর সুন্দর গরুটা উঠছে, চলেন গরুটা দেখি। এই যে মাশাআল্লাহ, গরুটা সুন্দর আছে। এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, এখানে সুন্দর সুন্দর গরু আছে কয়টা। এই গরুগুলো কার? মালিক আছে? এই যে মাশাআল্লাহ সুন্দর। না না, আপনি এই যে এটা উঠান, এই সাদাটা, লালগুলো উঠান না, এই সাদাটা একটু উঠান। কয়টা গরু আনছেন আপনারা? বারোটা। এখানে এখানে বারোটা? ও, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওটা একটা ব্ল্যাক একটা হোয়াইট। দেখি মাশাআল্লাহ সাইজ দেখেন কত সুন্দর। হ্যাঁ মুরব্বী কোথা থেকে আনছেন গরু এটা?
ওটা কুষ্টিয়া থেকে আসছে।
দুইটা গরু কুষ্টিয়া?
না, এইগুলো সব ওইখানে আরো আছে।
ও কুষ্টিয়ার থেকে। তো আমার গরু মালিক আপনি নাকি অন্য কেউ আছে মালিক?
জি, আমি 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 নিজে ভালো
আপনি মালিক? ও তো অন্য কেউ নাই? আবার চাচা খালু মামা সবাই আছে।
আছে, সাথে সবাই আছে।
তারপরে দাম বলতে পারবেন?
অবশ্যই অবশ্যই, কেন না।
বেচতে পারবেন গরু? ঠিক আছে, তাহলে এই দুইটা গরু কত দাম চাচ্ছেন? সাদা আর কালো?
এই দুইটা গরুর দাম চাচ্ছি দশ লক্ষ পঞ্চাশ হাজার।
দশ লক্ষ পঞ্চাশ হাজার দুইটা গরু চাচ্ছেন। আর বেচার নিয়ত?
বলেন।
দুইটা আমি পাঁচ লক্ষ টাকা দেই,
না বড় ভাই, হচ্ছে না বড় ভাই, হচ্ছে না বড় ভাই।
হবে না? দুইটা পাঁচ লক্ষ টাকা। কতদিন হয়েছে আপনারা আসছেন ভাইয়া?
আজকে তিন দিন চলতেছে,
তিন দিন চলতেছে। তো বারোটা গরু আনছেন, গরু কি বেচছেন একটাও?
একটা করে বিক্রি করছে।
একটা গরু বেচছেন। কেমন দামে বেচ হয়েছে ওটা?
ওইটা ছোট গরু ছিল, এক লক্ষ বাষট্টি হাজার টাকা বিক্রি করছে।
এক লক্ষ বাষট্টি হাজার বেচছে। ছোট বড় কথা না, বেচছেন একটা গরু, এটা হলো বড় কথা।
একটা বেচছি আলহামদুলিল্লাহ।
যাক, আর বড় গরু কি এই দুইটাই বড় গরু আপনাদের মধ্যে নাকি এর চেয়ে বড় গরু আছে?
এই যে এই তিনটে বড় গরু ছিল।
ওই তিনটাও বড় গরু? না না, এইটার চেয়ে বড় এই দুইটা, এইগুলা এই দুইটা আরো বড়।
হ্যাঁ হ্যাঁ, এই দুটো আরো বড়।
আচ্ছা দেখান দেখি দুটো একটু দেখি। যেহেতু বড় হবে দাম আরো বেশি হবে দুইটার, বাট আমি ওই দুইটাই ঠিক আছে। আমার সাদা আর কালো সুন্দর লাগছে। এই দুইটা তো পুরো লাল। হ্যাঁ এই দুইটা আরো মাশাআল্লাহ বড় আছে, সুন্দর, খুব সুন্দর সাইজ। এই দুইটার দাম কেমন চাচ্ছেন?
এই দুটো বারো লক্ষ চাওয়া দাম।
এই দুইটা বারো লাখ, ওই দুইটা সাড়ে দশ। ওই দুইটা দাম পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিয়ে যান, হবে না?
না বড় ভাই, হচ্ছে না,
আর এই দুইটা ছয় লক্ষ টাকা দিই, হবে না?
হচ্ছে না।
তিনশো ফিট হাটটাও কিন্তু খুব সুন্দর, যে প্যান্ডেল করে দিছে ভিতরে, আর গরু অনেক আছে, সুন্দর পরিবেশটা খুব সুন্দর, আপনারা ভিজিট করতে পারেন। গরুর দাম যে একদম অনেক বেশি যাচ্ছে আজকে এরকমও না, কারণ জানি না কালকে কি হবে। এখন হলো শুক্রবার রাত দুইটা বাজে, মানে শুক্রবার মাত্র হয়েছে। জুম্মা নামাজ পড়বো আমরা, মানে ফজর নামাজ পড়বো, তারপর জুম্মা নামাজ পড়বো। তো এখন শুক্রবার আর্লি মর্নিং রাতে দুইটা। আজকে প্রাইসটা কিন্তু খারাপ না, কাস্টমারও আছে কিন্তু, মানুষ দামাদামি বলতেছে, গরু আসতেছে। এখানে কিছু বিগ সাইজের গরু উঠছে, আর এটা খুব সুন্দর করে সাজাইছে। এইটাই হইল আর জেসের খামারের গরু, মোটর কর্পোরেশন গাড়ির দোকানও আছে তাদের। সুন্দর, এখানে ডিফারেন্ট একটা গয়াল আছে, আর কতগুলো বলদ আছে দেখে যাই। এই যে বলদগুলো ডিফারেন্ট, এই যে গয়ালটা, এই যে সব বলদ।
এই যে এটা সুন্দর আছে, এটা একটা হাসা বলদ, এর চেহারাটা সুন্দর আছে, হেভি হয়েছে এটা, আরও হেভি হইতো, তৈরি হয়নি পুরোপুরি, আরও তৈরি হইতো মনে হয়। ভালো হয়েছে, গর্ত মর্ত সাইজ আছে ওর, আরও হেভি হইতো। এখানে প্রচুর আনলোডিং হইতেছে। আর ওই সামনে কিন্তু আরেকটা বড় তাম্বু আছে, ওটার ভিতরে প্রচুর গরু। আনলোডিং দেখে যে একটু কেমন। দুইটা খাসি আনছে সুন্দর সুন্দর। এই যে আনলোডিং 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 দেখেন চলতেছে, আনলোডিং, লাইভ আনলোডিং। খাসি দুটো সুন্দর। এটা কি আপনি আনছেন? কোথা থেকে আনছেন?
এটা পাবনা থেকে,
হ্যাঁ, আপনার থেকে এখন আসলো?
এই তো কিছুক্ষণ আগে।
ও মাত্র আনছেন।
সাতটা গরু আর দুইটা খাসি।
কেমন দাম চাচ্ছেন?
এটা পঞ্চাশ করে, এটা পঁয়ষট্টি কেজি ওজন, পঁয়ষট্টি,
পঞ্চাশ করে। পঞ্চাশ করে দুইটা এক লক্ষ টাকা। আর বেচলে?
হয়তো একটু কম হবে নেগোশিয়েট।
যাচ্ছে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো কি ছাগল, মানে কি জাত?
তোতার কস, তোতাপুরির কস।
তোতার ক্রস দুটোটাই ক্রস।
হ্যাঁ দুটাই এক মায়ের এই দুইটা।
এই যে মালিক, এই
ও আপনি মালিক? ও তো দুটো এক লক্ষ টাকা দাম চাচ্ছেন, বেচবেন না কম দামে?
হ্যাঁ একটু সম্মান তো আপনাদের জন্য করাই যাবে,
কতটুকু সম্মান করবেন বলেন, আপনি বলেন।
এখন যতটুকু না করলে না।
দুটো কত দেয়? চল্লিশ হাজার টাকা দিলে হবে না?
না ভাই তাই কি হয়তো আকাশ আর পাতাল হয়ে গেল।
ভাই দুইটা না একটা?
দুইটা? আর দুইটা একটা তো চল্লিশ হাজার টাকা আপনি দিবেনই, পঞ্চাশ হাজার দাম চাইছেন তা দিবেন না, এরকম কথা
হ্যাঁ দুইটা।
এ হচ্ছে আমার বড় ভাই।
না? না ঠিক আছে, সুন্দর না খাসিগুলো খুব সুন্দর মাশাল্লাহ, খুব পছন্দ হয়েছে আমার।
আচ্ছা Thank you, আপনি যে পছন্দ করছেন এর জন্য thank.
না না অবশ্যই পছন্দ জিনিস পছন্দ করতে হবে, দাম কম বেশি হতে পারে এটা অন্য হিসাব, কিন্তু হ্যাঁ জিনিস হলে পছন্দ, জিনিস পছন্দ।
হ্যাঁ দোয়া রাখবেন ইনশাল্লাহ হয়ে যাবে।
তিনশো ফিট হাটটা ভালোই লাগতেছে। এখন দুইটা খাসি দেখলাম, খুব পছন্দ হয়েছে। ওরা লাস্ট বলতেছে নাইনটি থাউজেন্ড, আমি লাস্ট বলতেছি ফর্টি থাউজেন্ড। তো দেখি নাম্বার নিয়ে নিছি, কালকে হয়তো বা ট্রাই করবো আবার। আমি এই বছর যতগুলো হাটে গেলাম, এই বছরের সবচেয়ে বেশি আনলোড এই ট্রাকের এখানেই দেখতেছি। মানে এত ট্রাক দেখি নাই কোনো হাটে এখন পর্যন্ত, ডিয়ে বাড়িতেও দেখি নাই, একশো ফিটেও দেখি নাই, টঙ্গী হাটেও দেখি নাই, এই হাটেই দেখলাম। এটা কি কেনা হয়েছে মনে হয় নাকি? এদের কি বেচ হয়েছে? হ্যাঁ মাশাআল্লাহ, দুইটা বেচ হয়েছে। ওই দেখেন কি দৌড় দিছে, ওই দেখেন কি দৌড় দিছে, ওই যে ফাটাই ফেলতেছে, ওই দেখেন। তিন লক্ষ সাতান্ন হাজার টাকা জোড়া সোল্ড। ভালোই কাস্টমার নামছে, গরু বেচা কেনা চলতেছে। আর এই যে গরু বেচছে, ওই যে গরু উঠাচ্ছে পিকআপে, দেখি গরুগুলো একটু পাগলা আছে একটা, যে দৌড় দিছিল। এই যে সুন্দর গরু, তিনশো ফিটের হাটটা আমার ট্রাই করবো, ভালোই লাগতেছে তিনশো ফিট হাট দেখে আমার। সব আনলোড হচ্ছে এগুলা, সুন্দর হয়েছে গরুগুলো।
আমরা গরু গাড়িটা খুলতে একটু লইছে খাবার।
তিনশো ফিট হাটটা কিন্তু ভালোই বড়, এটা ছোট না, মানে ভিতরে ঢুকবেন, ঢুকার পর সামনে দিয়ে মনে হবে ছোট, আবার বাম সাইডে অনেক মানে গরু আছে, ডান সাইডে আছে, পিছে আছে, সামনে আছে। একটু ভিতর দিকে ঢুকতে হবে হেঁটে গাড়ি রেখে, তাহলে প্রচুর গরু আছে ভিতরের দিকে। কিন্তু গরুর দাম একটু রিজনেবল, যা দাম চাচ্ছে যা শুনলাম ওদের কিন্তু ভেরি রিজনেবল, ভেরি। তো আমার মনে হয় যখন আপনারা তিনশো ফিট হাটে আসবেন, আপনারা সবাই ভিতর দিকে একটু ঢুকবেন হাটের, এখানে লোকজন একটু কম আর গরু আছে প্রচুর। এই যে ইউনিক গরু, প্রচুর ইউনিক গরু আছে এখানে, সুন্দর সুন্দর হাসা আছে, বলদ আছে, কি নাই সব আছে। এটা হলো আমার মাঠের মধ্যে এখন, এটা এক পাশের মাঠ, এক পাশের মাঠে এত বড়, আর অন্যদিকে গেলে তো আপনি বুঝতেছেন। এটা এই যে ওই পাশে আরও আছে, সামনে এই ডান পাশে আরও আছে, চারিদিকে মিলা বিশাল বড়। জাস্ট আমরা একটা part of the হাট রাইট now. ছোট পাকড়া বাচ্চা খুব সুন্দর, এখানে একটা আছে, এই পাকড়াটা সুন্দর ছোট। এই যে আরেকটা, হওয়া উচিত কত? ষাট হাজার, সত্তর পারফেক্ট। সুন্দর চান মাথা, আর মাঝখানে একটু প্রিন্ট আছে। উঠে কি দেখবো একটু, দেখি নাকি ঘুমাবো, ঘুমাইতে ওই যেতে যেতে যায় না, থাক ডিস্টার্ব করে লাভ নেই। ওটা পছন্দ হয়েছে আমার, এটাও দেখেন আপনারা কমেন্ট করেন এটা নিবো নাকি, এটাও সুন্দর। নিয়ে দুই লাখ।
করে সুতো দিয়ে আরো করে টান দিয়ে এরা তো টানা টানি করে রে। আমরা কারিগর কাপড় করে তৈয়ার, গ্রামীণ থেকে ভালোবাসি রে। আমরা কারিগর কাপড় করে তৈয়ার, গ্রামীণ থেকে ভালোবাসি রে। আমি না তুই সুতয়ান মর্দি না তুই বেতান, আমি না তুই সুতয়ান মর্দি না তুই বেতান, আমাদের টানা তুই দুই পাশে পাও দিয়ে মধ্যে এখন গাড়ি করে দুই পাশে পাও দিয়ে এরা তো টানা টানি করে রে। আমরা কারিগর কাপড় করে তৈয়ার, গ্রামীণ থেকে ভালোবাসি রে। আমরা।
হাটের মধ্যে পুরা ওরা পুরা চ্যাম্পিয়ন ফিলিংস আছে সবাই, যে আসর বসাইছে হাটের, এটা একটা মজা। যাই হোক, এখন তিনশো ফিটের হাটের গরুর দাম অনেকই রিজনেবল আমি বলবো রাইট now. আমার দুটো গরুর দাম বলছে অনেক কাছাকাছি হয়ে গেছে, তো কিছু দূর মানে গ্যাপ আছে।
তো হচ্ছে না, ওই গ্যাপটা যদি এখন মিলাইতে পারতাম খুব ভালো হতো, বাট ওরাও তো ইচ্ছুক না, যেহেতু আরও টাইম আছে আরও দুই দিন, তো দুই দিন পর হয়তো আরও সেল করবে। তো তিনশো ফিট হাটের এখানেই শেষ ভিডিও। নেক্সট যে হাটটা যাবো আপনার সাথে দেখা দেখাবো আপনাদেরকে। তো কিপ ওয়াচিং। আর যেহেতু আপনারা বলছেন হাটে যান হাটে যান হাটে যান, তো এত রাতে বেলা হাটে এসে পড়ছি জাস্ট আপনাদের জন্য। তো আপনারা লাইক করেন, শেয়ার করেন, কমেন্ট করেন, আর সাবস্ক্রাইব টু ওয়াসিউদ্দিন মাস্ট, ঠিক আছে? ওয়াসিউদ্দিন আর Wasi Vlogs, আর ফেসবুক পেজ ওয়াসিউদ্দিন আর cows and cars. Bye bye.